আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। দোয়া দোয়া কখনোই ব্যর্থ হয় না। ভাঙা হৃদয়, হতাশ লাগছে, কেউ আপনাকে সঙ্গ দিচ্ছে না, একাকিত্বে জীবন কাটছে আপনার, কেউ আপনার ভাঙা হৃদয়ের কষ্ট বুঝতে পারছে না। কেউ বুঝুক বা না বুঝুক, একজন বুঝেন, তাকেই বলুন। লোকেদের বলে কোনো লাভ নেই, কারণ মানুষ তো ভাঙা বাড়ির ইট পর্যন্ত নিয়ে চলে যায়। ভাঙা হৃদয়ের কথা কতটুকুই বা কানে নেবে? কিন্তু একজন সব কিছু শুনেন, বুঝেন এবং দেখেন। বলা না বলা সব কিছু তিনি কখনো বিরক্ত হয় না, তিনি কখনো হতাশ করবে না আপনাকে। একটা বিষয় খেয়াল করেছেন কখনো? হাতুড়ি দিয়ে পাথরে আঘাত করা মাত্রই কিন্তু পাথর ভেঙে যায় না। কয়েকবার আঘাতের পর শেষ আঘাতে ভাঙ্গে। হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে কেউ ক্লান্ত বা হতাশ হয় না, কারণ কোনটা শেষ আঘাত হবে তাও কিন্তু তারা জানে না, কিন্তু জানে ভাঙবে, তাই আঘাত করতেই থাকে। একটা আঘাতও কিন্তু অপ্রয়োজনীয় না, থেমে গেলে হবে না, রবের কাছে চাইতেই হবে, চাইতেই হবে। না পেলে কান্না করে, কাকুতি মিনতি করে, ভরসা করে মনোযোগের সাথে আল্লাহর কাছে চাইতেই হবে। উত্তর আসবেই, আসবেই ইনশাল্লাহ। আপনাদের যদি দোয়া কবুলে চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।